এই যে আমাদের কচু একদম তরতাজা,
যে একদম রেডি ফোড়ন। হাতে নিয়েছি ডাল। ডাল রান্না করা হবে আজকে কি দিয়ে জানেন? কচুর শাক দিয়ে। বাগান থেকে কচুর শাক উঠিয়ে নিয়ে এসে ডাল দিয়ে রান্না করব। অনেক দিন খাওয়া হয় না কচুর শাক ঘাটি, তাই ভাবলাম ডাল দিয়ে কচুর শাক ঘাটি আজকে রান্না করে খাবো।
ডাল ভিজিয়ে রেখে বাগানে চলে আসলাম। হেল্পিং হ্যান্ডকেও সাথে করে এনেছি। ওকে বললাম আমাকে একটু কচু উঠিয়ে দাও, কারণ আমার বাগানে অনেক কচু। আর এই কচুর গাছগুলো আমি আমার বাবার বাড়ি গ্রামের ভিতর থেকে এনেছিলাম, এনে লাগিয়েছিলাম। অনেক আগে একবার লাগিয়েছিলাম, যতবারই কাটা হয় কিন্তু প্রতিবারে এরকম কি সুন্দর হয়। বর্ষার দিনে কিন্তু কচু শাকগুলো কিন্তু আরও সতেজ এবং ফুরফুরে কি সুন্দর হয়, একদম কচি কচি। তো অনেক দিন হলে খাবো খাবো করে খাওয়া হয় না, তা আজকে ফাইনালি ভাবলাম খেয়ে ফেলে, অনেক খেতে ইচ্ছা করছিল। তো ডাল দিয়ে কচু শাক অনেক দিন খাওয়া হয় না। তো পরে হচ্ছে মিনিকে বলছিলাম আমাকে একটু উঠিয়ে দাও, তো হচ্ছে আমাকে দেখেন খুব সুন্দর করে কচি কচি ভিতরকার ইয়েগুলো কচুগুলো উঠিয়ে দিচ্ছিল। আর এই টাইমে কচুগুলো কিন্তু খুবই মজা লাগে। আর আমাদের এই কচুগুলো কিন্তু একদম গলা ধরে না, খেতেও কিন্তু ভীষণ মজা।
এই যে আমাদের কচু একদম তরতাজা, কি সুন্দর একদম ফ্রেশ কচি কচি কচু। এখন এগুলো ঘাটি করব, চলো নিয়ে চলো।
সাথে মিনির মেয়েও ছিল। তো সবাই বাগান থেকে এসে মিনিকে বললাম আমাকে একটু কেটে ধুয়ে পরিষ্কার করে দাও, তাহলে একটু ভালো হয়। আর আমি কচু কাটতে গেলে কেন যেন হাত প্রচুর চুলকায়, আর মানে অ্যালার্জির কারণে এই সমস্যা হয় কি না জানি না। তারপরে হচ্ছে ওকে ধুয়ে পরিষ্কার করে একটু চুল ইয়ে করে নিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে ডাল কড়াইয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে অনেকগুলো কচু হয়ে গেছে। ভাবলাম একটু বেশি করে রান্না করা যাক, মিনিও খাবে, ও বলছে ওর জন্য একটু সাজিয়ে মানে সেজে দেবো, যেহেতু ভাত সেজে নিয়ে যায় তো ওকেও দিব। এখানে হচ্ছে কাঁচামরিচ বেশি করে দিয়েছি, রসুন, হলুদ, জিরার গুঁড়া, একটুখানি আদা রসুন পেস্ট, সব কিছু লবণ টবণ দিয়ে সুন্দর করে উঠিয়ে দিয়েছি। একটু সাদা কালো মশলা, একটু দারচিনি, যেহেতু ডাল দিয়ে রান্না করব, কচু ভর্তা আলাদা, আর হচ্ছে ডাল দিয়ে যেহেতু ঘাটির মতো করব, এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর অনেক দিন পরে খাচ্ছি, আর টাটকা টাটকা কিন্তু আসলে অন্যরকম একটা টেস্ট। তো ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম, একটু পানি দিয়েছিলাম, অনেকে যেহেতু ডাল আছে ডালটা সেদ্ধ হওয়া লাগবে আর কচুটাও সেদ্ধ হওয়া লাগবে, এই জন্য কচুর ভিতর থেকে তো আরও পানি ওঠেই যেহেতু শাক টাইপের। তো এই তো আমার ডালটা মানে ডালের সাথে কচুটা প্রায় একদম সেদ্ধ হয়ে গেছে। তো একটু ছেনে দিয়ে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আবার ঘাটাঘাটি করতে হবে, কারণ যেহেতু এটা হচ্ছে একদম ঘাটি রান্না করব। তো এখানে হচ্ছে ঘাটি রান্না করবো। আর এইটা ডাল ঘুটনি যেটা দেখছেন এটা কিন্তু অনেক পুরনো, অনেক পুরনো, আমার দাদি শাশুড়ির হাতের, প্রায় 40-45 বছর আগের পুরনো এই ডাল ঘাটনিটা।
তারও বেশি বয়স হবে এই ডাল ঘাটনিটা। আমার শাশুড়ি ব্যবহার করতো, আমি আবার যত্ন করে রেখে দিয়েছি। এটা কিন্তু বাঁশ দিয়ে বানিয়েছিল, খুবই মজবুত এবং খুবই ভালো হয়। আমার কাছে ডাল ঘুটনি, অনেক ডাল ঘুটনি কিনেছি, কিন্তু এটা দিয়ে খুব ভালো হয়, খুব তাড়াতাড়ি আসলে ডালটা ইয়ে করা যায়। আর এখানে যেহেতু সম্বার দেবো সেই জন্য ইয়ে পেঁয়াজটা ইয়ে করে নিচ্ছিলাম। আর এক টুকরা লেবু দিয়ে দিলাম, গলা ধরে না, গলা চুলকায় না আসলে, তারপরও লেবু দিয়ে দিয়েছি, বলা যায় না যেহেতু বাচ্চা সহ খাবে, আমার মেয়েকেও খাওয়াবো ভেবেছি, এই জন্য লেবু দিলাম। লেবু দিলে আমার মেয়েরা খুব পছন্দ করে।
একদম রেডি ফোড়ন দিয়ে দিলাম।
এরপরে সুন্দর করে সম্বার দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন সম্বারের কি ইয়েটাই বের হয়েছে, তাই না? খুবই মজাদার, একদম পারফেক্টভাবে রেঁধে রান্না করে নিচ্ছি। এভাবে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তা অনেক দিন পরে খেয়ে আমার তো অনেক ভালো লেগেছে। আমার মেয়েও খেয়েছে একদম পেট ভরে কচুর ভর্তা দিয়ে, মানে কচু ঘাটি দিয়ে ভাত। তো এই তো দেখতে পাচ্ছেন কচু ঘাটিটা আমার একদম পারফেক্টভাবে রেডি। একটু তেল উঠে আসলে নামিয়ে ফেলবো। তো এই তো কচু ঘাটিটা একটু নরম টাইপেরই হয় আর কচু ভর্তাটা একটু ইয়ে হয়। তো এখানে খাওয়ার জন্য ভাত বেড়ে নিয়েছি দুপুরবেলা, সাথে আরও কিছু ছিল।